এখানে অনেক কিছু সংস্কার দরকার। এক নাম্বার হচ্ছে আজকে এই যে আমাদের ক্যামডি সাহেব বললো যে উনি এই মাসের 1 তারিখ জয়েন করেছে, আজকে হলো 5 তারিখ, উনি এই পর্যন্ত কোনো শুটিং দেখে নাই। মানে এখানে এই ইন্ডাস্ট্রিতে কোনো শুটিং হয় না, তার মানে এক মাসে কোনো শুটিং হয় নাই, সিনেমার শুটিং হয় নাই, বিজ্ঞাপনের শুটিং হয় নাই, কোনো শুটিংই হয় না। এই এত বড় একটা কর্পোরেশন, এই কর্পোরেশন যদি শুটিং না হয়, এই কর্পোরেশনের ব্যয়ভার বহন করাটা খুব কষ্ট হতে পারে। এখন এখানে প্রশাসনও অনেক বড়, আর এখনকার হচ্ছে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে আগে যেখানে 5 জনে কাজ করতো, সেই 5 জনের জায়গায় কিন্তু একজনই কাজ করা যায়। যাই হোক, এটা তাদের আস্তে আস্তে হয়তো সেই জায়গায় আসবে। আমরা সংস্কার চাই এরকম। এখন সিনেমার যে অবস্থা, সিনেমাটা একেবারে কিন্তু মাটির সাথে মিশে গেছে, এখানে কোনো সিনেমা হয় না। সিনেমা না হওয়ার পিছনে এই আমলাতান্ত্রিক জটিলতা হয়েছে এক নম্বর কারণ। আমরা এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে পরিত্রাণ চাই। এই পরিত্রাণের জন্য আমাদের প্রযোজক পরিচালকরা যেন নির্বিঘ্নে এখানে এসে সিনেমা বানাতে পারে, সেইটার জন্য এখানকার যা যা আছে, একজন পরিচালককে, একজন প্রযোজককে যেই সুবিধা দিতে হয় সেই সুবিধাটা অবশ্যই নাগালের মধ্যে হতে হবে। তবে আমরা তাদেরকে বলছি, যেমন একটা দেখেন এখানে শিফটিং একটা ব্যাপার আছে, যেমন সকাল শিফট বিকাল শিফট, অর্থাৎ সকাল শিফট বিকাল শিফট। এখন কিন্তু ওই জিনিস না, এখন হচ্ছে ডে শিফট, একেবারে পুরা সকাল 9টা থেকে হোক রাত 10টা, তারপরেও যদি কোনো কারণে 1 ঘন্টা এক্সটেনশন লাগে এটা করে নেবে। তো এখন যুগের সাথে সবাইকে পরিবর্তন হয়ে একেবারে এখনকার সময়ের মানুষ হইতে হবে, এখনকার সময়ের কর্মপদ্ধতি নির্ধারণ করতে হবে। তারপরে ক্যামেরা, এটা আমি বলে দিই, ক্যামেরা ভাড়াটা কিন্তু আমাদের এফডিসির বাইরে কিন্তু এখন অনেক কাজ হয়, বিভিন্ন হাউস আছে। ওই হাউসে একটা ছবি, আগে একটা সময় ছিল যে FDC সংস্পর্শ ছাড়া কোনো ছবি মার্কেটিং হতো না, এখন কিন্তু এফডিসিতে না আসলেও চলে, বাইরেই কিন্তু একটা ছবির পুরো মার্কেটিং করার অবস্থায় নিয়ে যাওয়া যায়। যত কাজ আছে শুটিং থেকে আরম্ভ করে এডিটিং, ডাবিং, আমরা যেটাকে background re recording, colour correction, VFX, যা যা থাকে, এরা ব্রিথ অল সব কিছুই কিন্তু বাইরে থেকে আমরা করে একটা ছবি মার্কেটিং করতে পারি। সেখানে কিন্তু এফডিসিতে আমার